News All India, I wish all the best.
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ২৫শে মে রাজ্যের ষষ্ঠ দফার ভোট গ্রহণ। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া সহ একাধিক কেন্দ্রে চলবে ভোট গ্রহণ। ষষ্ঠ দফায় ভোটে কোন জেলায় কত আধা সেনা মোতায়েন তা চূড়ান্ত করল নির্বাচন কমিশন। তমলুকে ৩২৮৫ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। কাঁথিতে ৮০২১ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা থাকবে। ঘাটালে থাকবে ৩৬২৮ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ঝাড়গ্রামে ৪২৬৩ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। মেদিনীপুরে থাকবে ১৯৩৩ কেন্দ্রীয় বাহিনী। পুরুলিয়ায় ৩০৯২ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা থাকবে। বাঁকুড়ায় ৫৭৯৩ কেন্দ্রীয় বাহিনী থাকবে। বিষ্ণুপুরে থাকবে ৪৭৩৩ কেন্দ্রীয় বাহিনী, জানালো কমিশন। বেলেঘাটায় নির্বাচনী উত্তেজনা, তাপস রায়কে ঘিরে গো ব্যাক স্লোগান। প্রচারে গেলেই বিজেপির উত্তর কলকাতা জেলার সভাপতিকে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মী সমর্থকরা।
এটাও তো গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব, তা সত্ত্বেও এরা কেন এরকম করছে? আজকে দুটো ভোটের ব্যাপার, তাতেও পোলিং এজেন্টকে ঢুকতে দেয়নি। আমাদের প্রেসিডেন্ট এসে তাকে ঘিরেছে, তাকে বাঁচাতে গেছে, তখন তাকে মেরে মুখ টুক ফাটিয়ে দিয়েছে। আমি ডিসি ওসিকে জানিয়েছি, তারপরে খবর পেয়ে এসে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। যাদবপুরের বাম প্রার্থীর প্রচারে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
প্রতিবার অন্যবারের ভোটেও করে, এইবারও করেছে এবং ওখানে তারপরে আমাদের মিছিলের ওপর ইট ছুঁড়েছে, পতাকা ছিঁড়েছে। সেগুলো যেখানে যা জানানোর জানাবো।
আমি আজকে 109 নম্বর ওয়ার্ড জুড়ে যা পরিক্রমা করেছি এবং সেই পরিক্রমার শেষে যতগুলো মালা পেয়েছি বিভিন্ন জায়গায়, সেই সব মালা একজোট করলে 3 ফুট হাইট হয়ে যাবে। ফলত 109-এর মানুষ আমাদের সমর্থন জানাচ্ছেন, ভালোবাসা জানাচ্ছেন। 109-এর মানুষ প্রস্তুত যে তারা এবারে নিজেদের ভোটটা নিজেরা দেবে।
পশ্চিম মেদিনীপুর জেলার নতুন এসপি হলেন ডক্টর কুলদীপ সুরেশ। গতকাল ধৃতিমান সরকারকে এসপি পদ থেকে সরিয়ে দেয় নির্বাচন কমিশন। তার জায়গায় নতুন এসপি হিসেবে কুলদীপ সুরেশ। বিজেপির অভিযোগের ভিত্তিতেই সরানো হয় পশ্চিম মেদিনীপুরের জেলার এসপিকে। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। অভিজিৎ গাঙ্গুলিকে নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন করার দোষী সাব্যস্ত করল জাতীয় নির্বাচন কমিশন। তার জন্য তাকে 24 ঘন্টার জন্য নির্বাচনী প্রচার থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছে কমিশন। আপনার আমলে ভারতবর্ষে মহিলাদের উপর সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে, প্রধানমন্ত্রীকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
শুনুন, আমরা যেটা বলি আমরা করি, আর বিজেপির কাজ হচ্ছে মিথ্যে কথা বলার। মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়, আপনি একজনকে ফোন করছেন আর টিভি আর সবাইকে শোনাচ্ছেন, পুরো শিখিয়ে দিয়ে। কজনের খোঁজ নেন, কজনের খোঁজ নেন? আপনার আমলে ভারতবর্ষে মেয়েদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে আপনার রাজ্য উত্তরপ্রদেশ, তপশিলীদের ওপরে নাম্বার 1 আছে সংখ্যায়। আমাদের এখানে এক দুটো ঘটনা যদি ঘটেও আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই, কারণ আমরা সে যেই হোক, রামই হোক আর রহিমই হোক আর কেষ্টই হোক আর বিষ্ণুই হোক, আমরা কাউকে ছেড়ে কথা বলি না, আমরা অ্যাকশন নিই।
চাষিদের জমি ভেসে গেলে আমরা সাহায্য করি। ইট ভাটাগুলো সব বন্ধ করে দেওয়ার অর্ডার হয়ে গেছিল, কিন্তু 2-3 বছর ধরে আমি বাঁচিয়ে রেখে দিয়েছি এবং বলেছি যে আপনারা যেটুকু আইনত করে নেওয়া দরকার এই কাজটুকু করে নিন, তাহলে আর এটা বন্ধ হবে না। এটা কোর্টের অর্ডার ছিল, মাথায় রাখবেন।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ ২৪ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবার বিস্তারিত খবরে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজ নরেন্দ্র মোদীকে কটাক্ষ করলেন তেজস্বী যাদব।
प्रधानमंत्री जी अपना कुछ भी कहते रहते हैं। 10 साल का हिसाब ना गिना प्रधानमंत्री ने कौन सी चिंता की है देश की जिसको उन्होंने सुधारा है। बेरोजगारी बढ़ा दी, गरीबी बढ़ा दी, महंगाई बढ़ा दी, बिहार को विशेष राज्य का दर्जा नहीं दिया, विशेष पैकेज नहीं दिया, बाढ़ के लिए एक बार भी समय नहीं दिया, मीटिंग नहीं की, जो बाढ़ हम लोगों की समस्या रहती है। एक सुई का कारखाना नहीं खोला प्रधानमंत्री ने। 40 में से 39 सांसद गए, 39 सांसदों ने क्या किया बिहार के लिए? जरा हिसाब तो उनको देना चाहिए। और काम की बात तो वो बोलते नहीं है, बेकार की बातें बोलते हैं। पढ़ाई, दवाई, कमाई, सिंचाई के बारे में नहीं बोलते, महंगाई, बेरोजगारी, गरीबी के बारे में नहीं बोलते। तो उनके बोलने से कोई फर्क अब जनता में नहीं पड़ रहा है। अब जनता उनको हटाना चाह रही है।
তমলুকে আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে প্রচার করলেন শুভেন্দু অধিকারী।
সবাই মিলে আমরা ভারতবাসীর ভোটে, নন্দীগ্রামবাসীর ভোটে, আমরা সবাই ভোটার, মাঝখানে কোনো প্রাচীর নেই, একসঙ্গে জেতাবো এবং কমসে কম 30,000 লিড অভিজিৎ গাঙ্গুলি যাতে নন্দীগ্রাম থেকে পায় সে ব্যবস্থা আপনারা করবেন। আর বলে দি, ভয় পাবেন না। আমি সমস্ত এলাকাতে আপনার নিরাপত্তার জন্য যথাযথ ব্যবস্থা নিচ্ছি। 23 তারিখ থেকে ক্যাম্প চালু হয়ে যাবে সেন্ট্রাল ফোর্সের। প্রত্যেক বুথে 8 জন করে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী থাকবে, আর প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে দুটো করে কিউআরটি থাকবে কেন্দ্রীয় বাহিনী। কোথাও কোনো পাড়াকে বাধা দিলে, কাউকে বাধা দিলে 15 মিনিটের মধ্যে পিটিয়ে সোজা করে সবকে নিয়ে আসবো। আর গোটা কত 5-7টা গুন্ডা, এখানকার প্রধানও খুব লাফাচ্ছে, বেশি লাফাবেন না, লাফালে সাউদ্দিনের মতো অবস্থা হবে।
লাফালে হাবিবুর রহমানের মতো অবস্থা হবে। একটু স্লো চলুন বন্ধু। শামসুল মিয়া বড় লাফাচ্ছে, এই যে ব্যাংকে চাকরিটা পেয়েছে না, সার্টিফিকেটটা জাল। আমি ঠিক করবো ভোটের পরে, বলে গেলাম, ঠিক করবো আমি।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। ফের প্রাকৃতিক দুর্যোগের সাক্ষী থাকবে বাংলা। আশঙ্কার মেঘ ক্রমশ ঘনীভূত হচ্ছে। আবহাওয়া সূত্রে জানা গিয়েছে, ঘূর্ণিঝড় রেমালের অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে সাগরে। শুক্রবার থেকে উত্তাল হবে সমুদ্র। বৃহস্পতিবারের মধ্যে মৎস্যজীবীদের সমুদ্র থেকে ফিরে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।